এই কয়দিন আপনার বৃষ্টি হয় নাই, আপনার 3-4 দিন একটু ধরন দিছিল, রোদ ছিল, তো পানি অনেক কমে গেছে। কিন্তু আপনার এই যে দেখেন পানি এখনো সরতেছে, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, এখন এই কয়দিন আবার হবে নি তা আল্লাহ পাকি জানে। যা একটু পানিটা কমছিল কিন্তু, তো তারপর আলহামদুলিল্লাহ যে 3-4 দিন আল্লাহ ধরন দিয়েছে, পানিগুলো একটু কমে গেছে, নাহলে বুড়ে যাইতো। তো পানি সরতেছে, আপনার ভালোই পানি সরতেছে। তো সুজিত দৌড় ঝাড়তেছে, ওই যে দেখেন, এটা আমাদের এই রাস্তার এই পাশের ঘের, আর ওই পাশের বড় ঘের, আর এই পাশের রাস্তার ঘেরটা। আমাদের ব্রুডিং ঘরে আসছি, ওইখান থেকে আমরা তো বোর্ডিং ঘরে আমরা কিছু বাচ্চা নেওয়া হয়েছে মুরগির জন্য, আপনার নিচতলার জন্য কিছু বাচ্চা আমরা নিছি আবার। তো বাচ্চাগুলো বোর্ডিং করা হচ্ছে, আপনার কাগজটা ছিল, কাগজটা আমরা তুলে দিছি। আর তারপর হচ্ছে এই সাইডে জায়গা করে আবার এই সাইডে দেওয়া হবে। মানে আসলে বাতাসের একটা ব্যাপার স্যাপার আছে, বাতাস কোন দিক থেকে হচ্ছে সেটা একটু দেখতে হবে। আবার আপনার এই পর্দা তুলে রাখছি, কারণ ঘরের ভিতরে একটা গন্ধ হয়ে গেছে, এজন্য পর্দাটা তুলে রাখছি। মানে আবার এই পর্দাটা দিয়ে দেওয়া হবে কিছুক্ষণ পরে, গন্ধটা যখন কেটে যাবে। তো এর ভিতরে প্রচুর গরম, আল্লাহর রহমতে সমস্যা নেই, গরম আছে। তো এই সাইডে আমাদের জায়গা হবে। কোন বরাবর দেবেন ও? কোন বরাবর দেবেন? লম্বা। হ্যাঁ মামা, কি হচ্ছে কি এটিছে নাকি? হ্যাঁ, কনে যাবা, কত সময় আটবে না। আমাদের অল্প একটু জায়গা বাড়াই দেওয়া হয়েছে এখানে।
আমার এই বড়টা হাসতে ভয় লাগে।
ওয়াট করছি তো আমি তো হাত দেব পার, আমি আবার হাত সরাই নিস।
কালকে বাচ্চা ছাড়লাম, বাচ্চা ওরা ভালো আছে। আজ দেখেন অনেক অনেক বাচ্চা ঝুমাচ্ছে। একটা একটা
তাহলে কি হবে? পয়সা ভালো দেখি রে।
হেভি বাচ্চা দিল।
তো আমরা কাগজটা তোলার পরে পানি খাবার দিচ্ছি আর কি বাচ্চার। এখন পানি দেওয়া হচ্ছে, তারপরে খাবার দেওয়া হবে।
ঠিক আছে।
তো এই ছোটো পটে করে আর কি পানি দেওয়া হয় বাচ্চাদের, আর যখন বাচ্চাটা একটু বড় হয় তখন বড় পটে দেওয়া হয়।
জাতীয় ভোট দাঁড়িয়ে পাল্লা।
তো যাই হোক, এবার আমাদের খাবার দেওয়া হচ্ছে, পানি দেওয়া হয়ে গেছে, খাবার দেওয়া হচ্ছে বাচ্চার। তো বাচ্চাগুলো আসলে ভালোভাবে যত্ন করতে হবে।
ওই কার্টুন ছিল আমার এলাকা ও বালিকা বিদ্যালয় পড়ে।
সবচেয়ে বড় জিনিস কিন্তু এই ব্রুডিংটাই হচ্ছে মুরগির মানে একরকম হাতে খড়ি। এই ব্রুডিং যদি ভালো হয় তাহলে হচ্ছে আপনার মুরগি ভালো হবে, আর ব্রুডিং খারাপ হলে কিন্তু মুরগি ভালো হওয়া সম্ভব না।
কার্টুনের দড়ি কম হয়েছে। ইয়ে
তো আপনারা আবার বলবেন কেন কি এর বাচ্চা নিলেন ভাই? তো আসলে বাচ্চা এই কিসের বাচ্চা নেই, এই কোম্পানির নাম বলে তো কোম্পানির লাভ করাই দিয়ে কোনো লাভ নাই, মানে সেই একটা অ্যাড দেওয়ার মতন হয়। তো যাদের দরকার হয় আমরা ওই যে কমেন্ট করেন, আমি টুকটাক বলে দিবানি।
বাচ্চা তো বাচ্চা এক জায়গায় গোটা মানতে বাচ্চা এক জায়গায় গোটা কত
আর আমরা বাচ্চা তো মনে করেন একরকম নেই না, সবসময় এক এক সময় এক এক রকম বাচ্চা নেওয়া হয়।
বাচ্চা বাচ্চা গোটা বানাই।